আসসালামু আলাইকুম, Mizanur Rahman, certified holistic health coach. So আজকে কথা বলবো দারুণ একটা ফল নিয়ে, যে ফলটা আসলে বাংলাদেশে খুবই উপেক্ষিত। এখন আমরা যেহেতু বেশি বেশি কথা বলছি যে আমাদের লাইফস্টাইল ডিজিজ থেকে বের হওয়ার জন্য, লাইফস্টাইল ডিজিজ হচ্ছে মূলত আসলে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে। কারণ আমরা যত খাবার খাচ্ছি ম্যাক্সিমাম খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক হাই, যে জিনিসগুলো আমরা নোটিস করতেছি না। তো আমরা যেহেতু কার্বোহাইড্রেট কমাই দিতে বলতেছি সুস্থতার জন্য, বাইরের সমস্ত খাবার বাদ দিতে বলতেছি, সো তখন অনেকেই মনে করতেছে যে আসলে আমরা খাবোটা কি। ইভেন যখন আপনি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সিটা কমাবেন বা আপনার বডির ফ্যাট কমাবেন, তখন মিষ্টি ফলও খাওয়া যাবে না। মিষ্টি ফল, যে ফলগুলা খেলে মিষ্টি লাগে, ইভেন আমাদের যে কমলা, যদিও ভিটামিন সি থাকে, কিন্তু ওখানে কিন্তু প্রচুর মিষ্টি থাকে। হ্যাঁ, আপেল প্রচুর মিষ্টি থাকে। আমাদের দেশে অন্য অন্য যত মিষ্টি ফল আছে প্রত্যেকটা ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স বাড়ায় দেয়, কারণ ফলের মধ্যে থাকে ফ্রুক্টোজ, যেটাকে আমরা ফলের চিনি বলে থাকি। তাহলে খাবোটা কি? দেখেন, বাংলাদেশে আমি বলতে পারি পুষ্টির ডিনামাইট হিসাবে এটা হচ্ছে আমড়া। হ্যাঁ, আর একটা বিষয় বলি, আমরা যে ফলগুলা খাই, স্পেশালি ইম্পোর্টেড যে ফলগুলা, সেই ফলগুলা কিন্তু ফ্রিজিংয়ে, মানে ফ্রিজ হয়ে আসে, বরফের মধ্যে থাকে বা ঠান্ডা কোল্ড স্টোরে থাকে, তারপর বাইরে আসে। এখন একটা জিনিস বলি, তাজা ফলে কিন্তু ভিটামিন থাকে, কিন্তু কোনো ফল যদি দীর্ঘদিন ফ্রিজে থাকে বা অনেকক্ষণ ফ্রিজে থাকে, সেটার ভিটামিনটা কিন্তু থাকে না। উচ্চ তাপমাত্রা অথবা নিম্ন তাপমাত্রা দুই অবস্থাতে ভিটামিন কমে যায়, মিনারেলস থাকে বাট ভিটামিন কমে যায়। তাহলে ভিটামিনের উৎস বা ভিটামিন পেতে আপনাকে কিন্তু লাইভ খাবার খেতে হবে। লাইভ খাবারটা কোনটা? দেখেন, আমাদের আমড়া হচ্ছে সেই লাইভ খাবার, যে খাবারটা। আর একটা মজার বিষয় হচ্ছে, বাংলাদেশের কীটনাশকের ব্যবহার বেশি হলেও আমড়া গাছে কিন্তু কেউ কীটনাশক দেয় না, ঠিক আছে? আমড়া গাছের গোড়াতেও কেউ কীটনাশক দেয় না, আমড়া গাছের মাথাতেও কেউ কীটনাশক দেয় না। সো নিরাপদ ফল হিসাবে এবং সস্তা ফল হিসাবে আমড়া কিন্তু বেস্ট। কেন বলছি দেখেন, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমড়ায় আছে। আমড়ায় একটা আপেলের থেকে অনেক বেশি পুষ্টিগুণ আছে। 100 গ্রাম আমড়ায় 92 মিলিগ্রাম কিন্তু ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি কিন্তু খুবই সেন্সিটিভ, একটু তাপমাত্রার এদিক সেদিক হলে ভিটামিন সি আর আপনি পাবেন না। পাশাপাশি প্রচুর ক্যালসিয়াম, প্রচুর আয়রন, হ্যাঁ, সহ মানে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মিনারেলস পাবেন আপনি আমড়াতে। পাশাপাশি আমড়া কিন্তু খেতেও সুস্বাদু, যেহেতু এটা একটা টক ফল। সুতরাং যারা ওজন কমাইতে চান, ইনসুলিন রেজিস্ট্যান্সি কমাইতে চান, তাদের জন্য আমড়া হচ্ছে বেস্ট খাবার। নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি আমড়া খাবেন। আমি এখন যেহেতু আমার weight loss জার্নিতে আছি, তো আমিও কিন্তু দেখেন আমড়া খাচ্ছি। সো এখন মোটামুটি প্রায় 2টা বাজে, এখন আমড়া খাবো। হয়তো 1-2 ঘন্টা পরে আমার ডেইলি যে 1 মিল আমি নিচ্ছি সেটা আমি খাচ্ছি। সুতরাং আপনি যখন জানবেন আপনি আসলে কোন খাবারটা খাবেন, তখন আপনার স্বাস্থ্যকর লাইফ বা সুস্থ থাকাটা আপনার জন্য অনেক সহজ, বাট না জানার কারণে যেটা হচ্ছে আমরা ভুলভাল খাবার খাই, যে খাবারগুলো আমাদের বডিতে চিনির লোডটা বাড়ায় দেয় এবং আমরা অসুস্থ হয়ে যাই। সো জেনে খাবো, বুঝে খাবো, সুস্থ থাকবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আমার ফেসবুক পেজকে ফলো না দিয়ে থাকেন, ফলো করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।